পার্কের ঠারা ভালোবাসা করে পার্কের ঠারা ঘিরে হবে সব কিছু।
হুম, ডিটেনশন ক্যাম্প মুস্তফা, রানীনগর ওয়ান ব্লকে ডিটেনশন ক্যাম্প।
হ্যাঁ, ডবল ক্যাম্প।
হুম, এই ক্যাম্পে যারা যাবে সাধারণ মানুষ তাদের কি অবস্থা হবে? হ্যাঁ,
সব ক্যাম্পের লোডিং চাইয়ে
ডিটেনশন ক্যাম্প।
ক্যাম্প। আমার মোবাইলে পেঠে দাও, আমার আমার হোয়াটসঅ্যাপটা খোলা আছে দেখুন। ইট গানা দেখে দাও। এসে ওদের এই যত ক্যাম্প থেকেই লোকটি খাটিয়ে ঘর তোলা হবে তাহলে।
হুম,
কি গো আমদানি কীভাবে বিশ্বাস না তোলো গো, তোমার ভাইকে ফোন করো।
ডিটেনশন ক্যাম্প মুস্তফা তৈরি হচ্ছে এখানে। আর কত রাজনৈতিক দলকে বিশ্বাস করবেন?
মেশিন
টিএমসি থেকে, কংগ্রেস থেকে, বিজেপি থেকে, সব একই চক্রের মাল সব। ডিটেনশন ক্যাম্প আমাদের রানীনগর ওয়ান ব্লকে, মুর্শিদাবাদ রানীনগর ওয়ান ব্লক, তেষট্টি নম্বর বিধানসভায়
মুর্শিদাবাদে ভরে দিলে।
ক্যাম্প। যাতা এরিয়া গো, ওরে বাপরে, আরে
আমারটা আমার ভিডিও কল হচ্ছে না, আমারটা ঠিক করে দাও তো, দিয়ে আমাকে দিয়ে দাও।
দাঁড়া
এদিকে যে লম্বা পিলার নাকি
ওই তো মানুষকে ভরবে বলতেছেন না, আমার কথা বিশ্বাস ছিলেন না।
না না, এখানে তো ছাদ ফেলবে
ছাদ হবে তো, গাঁথনি হবে যে
না, মাঝে মাঝে হবে।
মাঝে মাঝে তো আমার আইডি গাঁথনি তোলার হবে। এইসব
পিলার আছে, পিলার পিলার হবে। বাইকে ছিল তো।
মুস্তফা, এই ক্যাম্পে কি তুমি আসবা নাকি?
না না,
তোমাকে যদি সরকার নাই করে তাও তোমাকে এখানে জোর করে ভরা হবে ডিটেনশন ক্যাম্প।
আমাকে চাকরি দিলে আসবো,
কি ভয়াবহ একটা পরিস্থিতি দেখো তুমি।
আমাকে চাকরি দিলে আমি কেন আসবো না কেন? মানুষকে মানুষ জোগাতে নাকি
দেখছেন ইটের খামাল।
এক করতে হিসাব চাবো, এক করতে পেঠে দেবো। প্রতিদিন করে দুইটা তিনটা করে ছেড়ে দেবো।
হুম, সামান্য জায়গা মানুষ রাখবে কত গো? ডিটেনশন ক্যাম্প
দেবা সিসি ক্যামেরা হ্যাঁ
এই রেকর্ডন কোনটা করে গো? রেকর্ডনের ছবি এইটা টিপে নাকি?
হ্যাঁ থামেন থামেন,
ও
যাতা এরিয়া নাকি?
আচ্ছা চলছে।
নম্বর ঠিক হ্যাঁ
হ্যাঁ চলছে, করতে পারেন। আর ওটাতে কাটে কাটে দিবেন, ঠিক আছে? যেটা টিপনো, হ্যাঁ মদ কাটা গোলটা।
লাল, হ্যাঁ গোলটা তো।
হ্যাঁ আপনি কিছু বলেন, আমি কমাই করতে গেছি খুব বলেন, নাহলে কি হবে? কথা না বলে কোনো কাজ না, ভিডিও ফেললে।
মুস্তফা ভাই, সরকারের কি করার দরকার? ক্যাম্প যে তৈরি করছে, তোমার মতামত কি বলো, সাধারণ নাগরিক হিসাবে বলো।
নাগরিককে ব্যবসা করলে মোদি সরকার লিখে দেওয়ার দরকার।
তাই শুধু শুধু লিখে দিলেই হবে না, আরো কিছু দিতে হবে।
এই যে বাংলাদেশের শেখ হাসিনা, এই শেখ হাসিনার হাতে লিখে দিয়ে দিব,
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে আমরা বরযাত্রী যাবো নাকি?
ভালো হবে না? ভদ্র ভাতা খাতে যাবো শেখ হাসিনার বাড়িতে, যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
শেখ হাসিনার কোন ঘর, এই যে ওদের বাসের ঘর কোনটা হবে দেখে দাও,
হ্যাঁ, সেখানে হাসিনা আর মোদি সরকারকে এখানে নিয়ে এসে বাসর ঘর করাতে হবে নাকি?
কোন ঘরটা করা হবে দেখে দাও। খুব ভালো, উপরে টাকা দাও।
আচ্ছা,
ওই ও হিট জায়গা পেলা। এই হলো করা, আমার এটা এইটা বুঝলে দাও, আমাকে এটা দিয়ে দাও, আমি আমি করবো
হুম, চলো
আমারটা।
ক্যাম্প।